দেখুন, Teacher Recruitment Board Tripura TRBT থেকে একটা নোটিফিকেশন 29/8/2025-এ বের হয়েছে, যেটা হচ্ছে দেখুন, online application are invited with effect from 24/9/2025 4টা থেকে শুরু এবং 22/10/2025 শেষ লাস্ট ডেট অ্যাপ্লিকেশনের, ঠিক আছে? From Indian national having permanent residence in Tripura for selection to the post of graduate teacher for class 9 to 10 through selection test for the graduate teacher STGT 2025, ঠিক আছে? এখানে পোস্ট টোটাল রয়েছে 700 পোস্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল পোস্ট হচ্ছে 700টি পোস্ট রয়েছে। তার মধ্যে আপনাদের জন্য ইউআরদের জন্য রয়েছে 364, এসসির জন্য 119টি এবং এসটির জন্য রয়েছে 217টি। টোটাল হচ্ছে 700টি ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে নোটিফিকেশনটা। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে দেখিয়ে নিয়েছেন নোটিফিকেশনটা। আপনাদের এখানে এডুকেশন আপনাদের এখানে কী লাগবে, মিনিমাম কোয়ালিফিকেশন কী লাগবে সেটার বলার কিছু নেই, আপনার সবার জানা আছে। তারপরে একবার আমরা বলে দিচ্ছি, graduate, post graduate from recognized university with at least 50% marks in either graduation অথবা post graduation or its equivalence and Bachelor of Education B.Ed, অর্থাৎ আপনাদেরকে বিএড করা থাকতেই হবে এবং 55% মার্কস সেখানে একটা থাকতেই হবে, ঠিক আছে? এটা আপনাদের সকলের জানা আছে, এটাতে নতুন কিছু বলার মতো নেই। আপনাদের বয়স হতে হবে 40 পর্যন্ত আপ টু জেনারেলের ক্ষেত্রে এবং এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আরও 5 বছর ছাড়, ঠিক আছে? আমি দেখুন খুবই তাড়াতাড়ি নোটিফিকেশনগুলো আলোচনা করার চেষ্টা করি, বক বক করে ভিডিও লম্বা করার আমার কোনো সময় কোনো ইচ্ছা থাকে না। শুধুমাত্র যেগুলো আপনাদের মেইন মেইন ইনফরমেশন আছে ওইগুলো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? বাকি আপনারা যারা বিএড ডিএলএড করে আছেন, আপনার বিভিন্ন এগুলো আপনাদের অবশ্যই জানা আছে। আমি বিস্তারিত আমি শুধু মেইন টপিকগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন, submission of online application through হবে 24/9/2025 থেকে শুরু হবে বিকেল 4টা থেকে এবং লাস্ট ডেট হবে 22/10/2025 আপ টু 4 PM, ঠিক আছে? এই মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। তো এবছর আপনাদের যারা শিক্ষক হতে চান, আপনাদের যোগ্যতা আছে, আপনাদের জন্য আমি বলবো একটা অনেক অনেক একটা গুরুত্বপূর্ণ আপনাদের এই বছরটা, ঠিক আছে? অনেক একটা আপনাদের, আপনারা যদি মেহনত করেন, আপনারা যদি প্রিপারেশন, আপনারা আশা করি 2026-এ আপনারা একটা সরকারি চাকরি, শিক্ষকের চাকরিতে আপনি আপনি নিজেকে দেখবেন। তো সেই অনুযায়ী প্রিপারেশন করবেন। আর এটা বলবো, অবশ্যই আপনারা সিলেবাস ওয়াইজ ভালো করে প্রিপারেশন নেবেন। সুপ্রিয় দর্শক, যাদের যোগ্যতা আছে সবাই এটাতে আবেদন করবেন। তো যারা চ্যানেলে নতুন আছেন, অবশ্যই এই বিষয়ে আপনারা আরও নতুন নতুন আপডেট পেতে হলে, ক্লাস পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক দেখছেন ফেসবুক পেজটি আপনারা ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।